মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ, কথা বলেন, আমি নবীর অনুসরণ। শুধুমাত্র ভালোবাসলে, রাসূলকে শুধুমাত্র ভালোবাসা দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে কি? কথা ঠিক কিনা? দেখুন, রাসূলের চারজন চাচার কথা বলবো, তার মধ্যে দুইজন চাচা রাসূলকে শুধু ভালোবাসছে, আর দুইজন চাচা রাসূলকে শুধু ভালোবাসে নাই, ভালোবাসার সঙ্গে সঙ্গে অনুসরণও করছে। এখন খেয়াল করে দেখেন, রাসূলের দুইজন চাচা আবু লাহাব আর আবু তালেব। আবু লাহাব যেদিন রাসূল জন্মগ্রহণ করলো, ওই দিন আবু লাহাব তার দাসীকে সে আজাদ করে দিয়েছে খুশিতে। রাসূলকে এত ভালোবাসছে, কিন্তু এখন এই আবু লাহাব কই? কথা বলেন না।
জাহান্নামে।
আবু লাহাব চলে গেছে জাহান্নামে। আবু তালিব রাসূলকে ভালোবাসতো, আবু তালিব রাসূলকে এত বেশি ভালোবাসতো, সারা পৃথিবীর মানুষ অত ভালোবাসা রাসূলকে দিতে পারবে না যত ভালোবাসা আবু তালিব রাসূলকে দিয়েছে। নিজের ছেলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভিন্ন বিছানায় ঘুমায়া রাসূলকে সব সময় কোলের সঙ্গে বুকের সঙ্গে আগলায়া রাখতেন। সে আবু তালিবও জাহান্নামে গেছে, জান্নাতে যাইতে পারে নাই। রাসূলের দুই চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে রাসূলকে শুধু ভালোবাসেন নাই, অনুসরণও। এজন্য হামজা আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে কোথায় গেছেন? জান্নাতে। কেমনে বুঝলেন? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারাও আমার উপর। তাহলে সাত নম্বরে গেল, আট নম্বরে বিশ্ব নবীর সঙ্গে বেয়াদবি করলে ধ্বংস তার জন্য অবধারিত, ঠিক কিনা বলেন? বিগত ষোলো বছরে এই জমিনে আল্লাহর নবীকে অপমানিত করা হয়েছে, কিন্তু যেখান থেকে প্রতিবাদ হওয়ার দরকার ছিল ওখান থেকে কোনো প্রতিবাদ হয় নাই। অথচ পাক্কা মুসলমান দাবি করছে, ঠিক কিনা? অথচ আব্বার যদি কেউ একটু সমালোচনা করছে, এর চোদ্দ গোষ্ঠী শেষ। কথা বলেন না কা? এই জন্য আব্বারে দিছে শেষ, শেষ করিয়া। পাঁচ।